প্রতিমা ট্র্যাডিশনাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিকেন নিয়ে এসেছি, তাই চিকেনের একটা রেসিপি করে আপনাদের দেখাবো। খুব সহজভাবে করব, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা শুরু করি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে করি। দেখুন এখানে আমি উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়ার তেলও গরম হয়ে গেছে। এইবার তেলে আমি একটু চিনি দেব। চিনিটা একটু গরম হোক। চিনিটা আমার ফুটে উঠেছে তেলে, দেখুন। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। দেবো আমি নুন, হলুদ গুঁড়ো। ভালো করে আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন আমি এখানে আলুটা এইভাবে ভেজে নিয়েছি, এইভাবে ভেজেছি। এবারে আমি এতে মাংসটা আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এতে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা, এটা আমি দিয়ে দেবো এতে। এবার আমি ভালো করে আলুর সঙ্গে মাংসটাও ভেজে নেব। আলু আর চিকেনটা আমি ভেজে নিয়েছি। এবারে আমি এতে দেব রসুন বাটা, ভালো করে কষাবো। রসুনটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি দেব ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আগে দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, আর একটু দেব। দেবো আমি কুচানো পেঁয়াজ, আর দেবো আমি এখানে চেলা করা কাঁচা লঙ্কা। ভালো করে কষাবো। পেঁয়াজ আমি এইভাবে ভেজে নিয়েছি। এবারে আমি গোটা ধনে দেব, দেখুন দেবো গোটা জিরে অল্প, দেবো আমি কাশ্মীরি লঙ্কা। ভালো করে এটা কষাবো। এবারে দেবো আমি আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি খুব একটা বেশি কষাবো না, আর আমি কষাবো না আদা দিয়ে। এবারে আমি এই পুরো চিকেনটা আমি এই প্রেসার কুকারে ঢেলে দেবো। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটায় আমি একটু গরম জল করে নেবো। মাংসটা এতে ঢেলেছি, প্রেসার কুকার এবার তুলে দেবো। দেখুন বন্ধুরা, প্রেসার কুকার থেকে আমি মাংসটা কড়াই ঢেলে নিয়েছি। এবার এখানে গোলমরিচ আর গরম মশলা এটা বাটা আছে, এটা আমি দিয়ে দেব। খুন্তিটা দেবো, ব্যাস। এটা এটা এরকম থাক।
আজকে এই সহজ পদ্ধতিতে চিকেনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে। আর বন্ধুরা, খুব সহজভাবে এটা করেছি, আপনারা তো দেখলেন, একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। চলুন।